আজকের এই রেসিপিটা তোমরা সকালের নাস্তা, বিকেলের জলখাবার বা ডিনারে খেতে পারবে। এক কাপ সুজি দিয়ে তেল ছাড়া হেলদি একটি নাস্তা রেসিপি। লো ক্যালোরি এবং হাই ফাইবার হওয়ায় ওজন কমাতেও সাহায্য করবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারবে। একবার বানালে সবাই বারবার খেতে চাইবে, আর বানাতেও একদম কম সময় লাগবে। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। চলো শুরু করি আজকের এই রেসিপিটা। প্রথমে দেখো, রেসিপিটা বানানোর জন্য আমি এখানে থ্রি ফোর্থ কাপ সুজি আর হাফ কাপের থেকে একটু কম আমি দই নিয়ে নিয়েছি। প্রথমে দইটা দিয়ে দিলাম, আর যে সুজিটা আছে সেই সুজিটা এর ভেতর দিয়ে দিলাম। যে কোনো সুজি হলেই হবে, মোটা সরু। এবার যতটা পরিমাণে দই নিয়েছি ঠিক ততটা পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে এবারে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো ঠিক এইরকম হবে, খুব অনেকটা ঘন আছে, সেই জন্যে আমি এখানে একটু জল দিয়ে আবার এটা ধুয়ে এর ভেতর দিয়ে দিলাম। দেখো ঠিক এইরকম ব্যাটারটা তৈরি হবে। এবার এটাকে ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেবো যাতে সুজিটা ফুলে যায়। একটা প্যান বসিয়ে এবার স্টাফিংয়ের জন্য এখানে আমি এক চামচ মতো আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে হাফ টি স্পুন মতো রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি আর এক চামচ মতো আদা গ্রেট করে নিয়েছি। নিয়ে দেড় মিনিট মতো এটাকে লো হিটে ভালো করে ভেজে নিতে হবে। যখন এটা ভাজা হয়ে যাবে তখন একটা বড় সাইজের পেঁয়াজ একটু লম্বা লম্বা করে কেটে নিয়ে পেঁয়াজটাকেও ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা দেখবে একটু লাল লাল হয়ে ভাজা হয়ে আসছে তখন একটু লবণ দিয়ে দেবে যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। দেখো পেঁয়াজটা ঠিক এরকম ভাজবে, খুব লাল করে ভাজার প্রয়োজন নেই। এবার এখানে দুটো চামচ মতো আমি লাল ক্যাপসিকাম আছে সেইটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের ইচ্ছা মতো সবজি এখানে অ্যাড করতে পারো। আর এখানে আমি একটু ম্যাগি সেদ্ধ করে রেখেছিলাম, সেই ম্যাগিটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে এক থেকে দু মিনিট মতো এটাকে রান্না করে নিতে হবে। আজকে আমি স্টাফিংয়ের জন্য এখানে আমি ম্যাগি ব্যবহার করেছি। তোমরা চাইলে পনির, চিকেন, ডিম, আলু যে কোনো কিছুই স্টাফিং করতে পারো। এবার একটা ম্যাগি মশলার প্যাকেট আছে সেইটা দিয়ে দিলাম, সেই জন্য আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করলাম না। এবার এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। দেখো এবার ব্যাটারটাও দেখো অনেকটা ঘন হয়ে গেছে, সুজিটাও ফুলে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দেখো এখানে দিয়ে দিচ্ছি ইনোর যে প্যাকেটটা আছে, এই ইনোর একটা প্যাকেটের পুরোটাই কিন্তু এর ভেতর দিয়ে দিতে হবে। যদি ইনো না থাকে তাহলে হাফ টি স্পুন মতো বেকিং পাউডার ব্যবহার করতে পারো। একটু জল দিয়ে দিলাম ইনোটা যাতে অ্যাক্টিভ হয়ে যায়। দেখো টক দইয়ের সাথে ইনোটা মেশানোর ফলে এটা কতটা ফ্লাফি হয়ে গেছে।
এবার এটাকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। দেখো যখন এরকম মেশানো হয়ে যাবে, এবার এটার সাথে সাথে কিন্তু গ্যাসে চলে যেতে হবে। চলো এবার গ্যাসের দিকে যাওয়া যাক। এখানে একটা চাটু বসিয়ে দেবে, দিয়ে দেখো কোনো রকম বাটার তেল কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই, এক হাতা দিয়ে দেবে, এটা অটোমেটিক একটা গোল শেপ নিয়ে নেবে। এবারে যখন দেখবে এরকম হয়ে গেছে, হাতে একটুও লাগছে না, তখন আজকে আমি এখানে যে পিৎজা সস আছে সেই পিৎজা সসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এরকমভাবে স্প্রেড করে দেবে। পিৎজা সসের বদলে তোমরা এখানে টমেটো সস দিতে পারো, তারপরে শেজওয়ান চাটনি যেটা আছে সেটাও দিতে পারো। এবারে যে স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম ম্যাগির, সেই স্টাফিংটা থেকে দুই চামচ মতো এখানে এরকমভাবে দিয়ে দেব। আর যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছ সেই জন্য একটু চিজ দিয়ে দেবে, বাচ্চারা কিন্তু চিজ খেতে খুবই পছন্দ করে। এবারে দেখো ঠিক এইরকমভাবে এটাকে ফোল্ড করে নিতে হবে, যেরমভাবে আমি করছি। করে এবার এটাকে এরকমভাবে দিয়ে একদম লো হিটে করে ঢাকা দিয়ে দিতে হবে যাতে চিজটা গলে যায়। যখন চিজটা এরকম গলে যাবে তখন এটাকে তুলে নেবে। ঠিক এইভাবেই বানিয়ে নিতে হবে। আর দেখো আর একটাও আমি তোমাদের করে দেখাচ্ছি তুমি কীভাবে করবে। এরকমভাবে দিয়ে দিয়ে একটু ড্রাই হয়ে যাবে, তখন এখানে আজকে যদি তুমি এবার ওয়েট লসের জন্য বানাও তখন তুমি এখানে গ্রিন যে চাটনি আছে সেই চাটনিটা দিয়ে দেবে। এরকম স্টাফিং দিয়ে দিতে পারো তুমি, ডিমের স্টাফিং আগেই বলেছি, তোমার চিকেন স্টাফিং দিতে পারো। আর ওয়েট লসের জন্য বানালে কিন্তু চিজটা অ্যাভয়েড করবে, চিজটা আর দেবে না। যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি সেই জন্য আমি এখানে চিজটা দিয়ে দিলাম, কেন এরমভাবে বানালে বাচ্চাদের টিফিনে দিলে পরে এটা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু নরম থাকবে। আর চিজটা কিন্তু বাচ্চাদের খুবই প্রিয়। বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার রেসিপিটা দেখাতো প্লিজ একটু কমেন্ট করে জানিও, যাতে আমি তোমাকে ধন্যবাদ জানাতে পারি। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে একটু ফলো করার অনুরোধ রইল। দেখো ঠিক এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন সুন্দর। একটা রেসিপি বাড়ির সকলের কিন্তু মন কেড়ে নেবে। আর এই রেসিপিটা তোমাকে বারবার বানানোর জন্য কিন্তু অনুরোধ আসবে। আর এত সুন্দর একটা হেলদি রেসিপি কম সময়ে কিন্তু তুমি বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। রেসিপিটা কেমন লাগলো, বাড়ির লোকেরা খেয়ে কি বললো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব সবার প্রথমে তুমি তা দেখতে পাও। আর পুরো রেসিপিটা আমার সাথে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।